টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন আগেই, দুই হাজার একুশ সালের জুলাই মাসে। তুমুল আলোচিত সেই অবসর, কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। হারারে টেস্টের মাঝপথে মাহমুদুল্লাহকে সতীর্থদের গার্ড অব অনার দিতে দেখে সবাইকে যা অনুমান করে নিতে হয়েছে। এরপর অনেক দিন মাহমুদুল্লাহ কিছু বলেননি। সেই অবসর নিয়ে রীতিমতো একটা রহস্যের জন্ম হয়েছিল। টি-টোয়েন্টি থেকে অবসর নিয়ে এমন কোনো নাটকীয়তার আশ্রয় নেননি মাহমুদুল্লাহ। অবশেষে আনুষ্ঠানিকভাবে বিদায়ের ঘোষণা দিয়েছেন তিনি। নয় অক্টোবর ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আট অক্টোবর মঙ্গলবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ জানিয়েছেন, তিন ম্যাচের এই সিরিজ শেষেই তিনি আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসরে যাবেন। তবে আন্তর্জাতিক ক্রিকেট এখনই ছাড়ছেন না অভিজ্ঞ এই ক্রিকেটার। দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান তিনি। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচ খেললে বাংলাদেশের পক্ষে মাহমুদুল্লাহ শেষ টি-টোয়েন্টি ম্যাচটি হবে আগামী বারো অক্টোবর। সেদিন হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ নেতৃত্ব দেওয়ার রেকর্ডও তার। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে তেতাল্লিশটি টি-টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের হয়ে টস করতে নেমেছিলেন মাহমুদুল্লাহ। উনচল্লিশ ছুঁই ছুঁই মাহমুদুল্লাহ এই সিরিজে শুরুর আগেই সিদ্ধান্তটা নিয়ে রেখেছিলেন। প্রথম ম্যাচের পরই বিসিবিকে জানিয়েও দিয়েছিলেন। বিসিবিও মাঠ থেকে বিদায় নিতে যাওয়া এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ বলেছেন, এই সিরিজের শেষ ম্যাচের পরই আমি টি-টোয়েন্টি থেকে অবসর নেব। আসলে এটা আমি এই সিরিজের আসার আগেই ঠিক করে রেখেছিলাম। আমি আমার পরিবারের সঙ্গে কথা বলেছি, আমার কোচ, অধিনায়ক, নির্বাচক এবং বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এটাই সঠিক সময় এই সংস্করণ থেকে সরে গিয়ে সামনে ওয়ানডে যা আছে সেদিকে মনোযোগ দেওয়ার। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি-টোয়েন্টিতে অভিষেক হয় মাহমুদুল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশত উনচল্লিশটি টি-টোয়েন্টি খেলেছেন। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছেন দুই হাজার তিনশত পঁচানব্বই, যার গড় তেইশ দশমিক চার আট। বাকি দুই ম্যাচ খেললে তার টি-টোয়েন্টি ক্যারিয়ার শেষ হবে একশত একচল্লিশ ম্যাচ খেলে। এর চেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড আছে আর মাত্র দুজনের।
ক্যারিয়ারের সর্বশেষ পাঁচ ছয় বছরে বাংলাদেশের টি-টোয়েন্টি দলে খেলেছেন ফিনিশার হিসাবে। যে নামের সার্থকতা সবচেয়ে বেশি প্রমাণ করেছিলেন দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নিদাহাস ট্রফিতে। ফাইনালে উঠতেই হবে। শ্রীলঙ্কার বিপক্ষে এমন এক স্নায়ুক্ষয়ী ম্যাচে মাহমুদুল্লাহ আঠারো বলে অপরাজিত তেতাল্লিশ রানের ইনিংস বাংলাদেশকে এনে দিয়েছিল স্মরণীয় এক জয়। শেষ চার বলে বারো রান লাগে, এমন পরিস্থিতিতে পরের বলেই খেলা শেষ করে দেন মাহমুদুল্লাহ। প্রথম দুই বলে চার ও দুই রান, পরের বলে ছক্কা। মাহমুদুল্লাহ টি-টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় ইনিংস এটাই হওয়ার কথা। হয়তো কাছাকাছি থাকবে গত টি-টোয়েন্টি বিশ্বকাপের সেই শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত ষোলো রান সংখ্যা যে ইনিংসের মহিমা বুঝাতে ব্যর্থ। আঠারোতম ওভারে পরপর দুই উইকেট হারিয়ে বাংলাদেশের আট উইকেট নেই। শেষ দুই ওভারে লাগে এগারো রান। উনিশতম ওভারেই শনাকার প্রথম বলেই ছক্কা মারেন মাহমুদুল্লাহ। ম্যাচ শেষ করে দেন সেই ওভারেই। বাংলাদেশের সুপার এইটে ওঠার ভূমিকা রাখে ওই ম্যাচ। টি টোয়েন্টির মাহমুদুল্লাহর কথা বললে এই দুটি ইনিংস হয়তো বেশি মনে পড়ে। এর সঙ্গে আরও কিছু যোগ করার সুযোগ থাকছেই। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুটি ম্যাচ যদি খেলেন, শেষটাকে নিশ্চয়ই স্মরণীয় করে রাখার প্রতিজ্ঞা নিয়েই ব্যাটিং করতে নামবেন মাহমুদুল্লাহ। এম কে তুহিন, Adhunik Kagoj.